আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি প্রথম পত্র তোমাদের লেকচার 4 আজকে, হ্যাঁ, আর লেকচার 4 অধ্যায় হচ্ছে 6 নং অধ্যায়। এই অধ্যায়ের মূল বিষয় হচ্ছে রাজনৈতিক দল, নেতৃত্ব আর হচ্ছে সুশাসন তৈরি করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পূর্বের লেকচারগুলো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে আমাকে জানাও। এখন তোমাদেরকে এই অধ্যায় থেকে মোস্ট কমন মাত্র কয়েকটা MCQ দিব, যে MCQ গুলো তোমাকে পড়তে হবেই হবে, কেননা এইগুলোর ভিতর থেকে তোমাদের আসবে। আর যারা বেশি পরিশ্রম করবে, যাদের শুধু পাশের দরকার, শেষ মুহূর্তে যারা পড়তে পারো নাই, তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা। সো আমরা কথা না বেরিয়ে শুরু করে দিব। এখন লিডারশিপ শব্দটি কোথা থেকে এসেছে, কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি। জনপ্রতিনিধি, এটার মূল ভিত্তি কি বা শুধু ভিত্তি কি? উত্তর হচ্ছে রাজনৈতিক দল। রাজনৈতিক দল ছাড়া কিন্তু এটা হবে না। হ্যাঁ, এই যে শফিউল হচ্ছে একজন, ধরো শফিক সাহেব বা যে কোনো একটা উদ্দীপক যদি থাকে এভাবে, দেখো তোমাকে একটা দ্বারা অসংখ্য পারতে হবে, কিন্তু একজন ব্যক্তির নাম থাকবে, সে একটা সংগঠনের সদস্য, হ্যাঁ হ্যাঁ, নিয়মতান্ত্রিক উপায়ে সরকার গঠন করতে, হ্যাঁ, অপরপক্ষে রফিক, এভাবে যখন সংগঠনের কোনো কথা পাবা, তার মানে এটা রাজনৈতিক দলের সম্পর্কে থাকবেই, ঠিক আছে। তারপরে দুইজন ব্যক্তি যখন তুলনা করবে, তখন একজন থাকবে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, অর্থাৎ অপর পক্ষ বা বিপরীত পক্ষ। আশা করি বুঝতে পারছো। রাজনৈতিক দলের যে প্রধান উদ্দেশ্য, এটার উদ্দেশ্যটা কি? এটা হচ্ছে ক্ষমতায় আহরণ করা বা ওঠা। এটাকে বলা হয় কি রাজনৈতিক দলের প্রধান উৎস। একটা রাজনৈতিক দলের প্রধান উৎস কিন্তু এটাই থাকে যে একটা দলকে কিভাবে ক্ষমতা থেকে নামানো আর একটা দল কিভাবে ওঠা, এটাই থাকে, ঠিক আছে। আসলে বুঝতে পারছো। তারপর দেখো, রাজনৈতিক দল কিসের ভিত্তিতে কর্মসূচি প্রণয়ন করে বা এই যে স্থাপন করে? এটা হচ্ছে দলীয় মতাদর্শ হিসেবে এটা পালন করে, ঠিক আছে। এখন তোমাকে যেটা পড়তে হবে একদম, দেখো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কোনটা, এই বৈশিষ্ট্যগুলো মুখস্থ করতে হবে। তাহলে দেখো কি কি: সংগঠন, কর্মসূচি ও সরকার গঠন। সংগঠন, কর্মসূচি ও সরকার গঠন। পর্বায় পর্বা, এটা পর্বায় পর্বা। রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হলো, এটাও পড়বা। ক্ষমতা লাভের চেষ্টা আর হচ্ছে জনমত সংগঠন, 1 আর 2, ঠিক আছে। এখন যে প্রশ্নটা একদম সহজ, এটা আমরা সকলেই কিন্তু ছেলেরা বিশেষ করে পারবাই পারবা। নির্বাচনের পূর্বে রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কাজ কোনটা? এই যে মার্কা আনা বা মনোনয়ন দেওয়া, ঠিক না? একজন যে নির্বাচন করবে তাকে কি মনোনয়ন দিতেই হবে, না হলে সে নির্বাচন করতে পারবে না, এটা কিন্তু সকলেই পারবা। রাজনৈতিক দলের কাজ কি? এটা হচ্ছে জনমত গঠন। জনমত গঠন মানে এই যে জনগণের মতামত নেওয়া, এটাকে বলা হয় জনগণের মতামত বা জনমত, ঠিক আছে। জাতীয় স্বার্থ সাধন ও সংরক্ষণের চেষ্টা করে।